এরপরে মারো। এই দেখো লাগছে রে, লাগছে।
হ্যাঁ তার আগে আমরা নীল ছুটা।
হ্যাঁ রেডি, ঠিক আছে। এবার খুব সালায় ঘুরবো। মারো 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 মারো, দ্রুত মারো। হ্যাঁ মারো, এরপরে মারো, সুন্দর। এরপরে মারো, হ্যাঁ সুন্দর।
এরপরে কেডায়ো?
এরপরে মারো,
আমি আরেকটা মাইরে যাই।
এরপরে মারো, সুন্দর। এরপরে মারো। এই দেখো লাগছে রে, লাগছে। দেই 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 দেই, এমনি দাম দা, সর সর।
আমরা নীল ছুটাইছে। হ্যাঁ তার আগে আমরা নীল ছুটাইছে।
আচ্ছা তাহলে রেডি। হ্যাঁ মারো। হুম সুন্দর। এরপরে মারো, এখন দ্রুত মারো।
কি মুন্নার পরে আমি না আপনি
গুড, সুন্দর। এরপরে মারো,
এইটা মারা লাগে পাগল।
এরপরে মারো, হ্যাঁ মারো, সুন্দর। এরপরে মারো,
আমরা তিনজন বাদ।
আরে তুই পারলে না
হেডার দিয়ে মারো লোক।
কই থাকতে মাছস না?
হ্যাঁ মারো মারো মারো,
এ আমরা তো না,
সুন্দর। এরপরে মারো,
এই যে ব্যালেন্স।
এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, মারো, এরপরে মারো, মারো, সুন্দর। এরপরে মারো, এরপরে মারো, সুন্দর। এরপরে মারো, অত অত আটটু ফাঁক করে লাইস। হ্যাঁ এরপরে মারো,
এবার আমি তো না।
এটা বারবার মাইরে
হ্যাঁ এরপরে মারো।
সবার আগে মারে।
এই এটি আরো ফাঁক করে তুই, আরো আটটু ফাঁক করে তুই, ব্যক্তি করে এক লগে সাফাই লাইছি। মারো, কালকা কালকা আবার। হ্যাঁ এরপরে মারো, এরপরে মারো, আরে এরপরে কাটা মারো, এরপরে কাটা মারো, মারো, এরপরে মারো, হ্যাঁ সুন্দর। এরপরে মারো, এরপরে মারো, হ্যাঁ এরপরে মারো, মারো, এরপরে মারো, হ্যাঁ সুন্দর। এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, সুন্দর করে মারো। আচ্ছা এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, না না, এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, তুমি এটা করো না। এরপরে মারো, মারো, এরপরে, হ্যাঁ এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো। এই যে মার নীল ছুটছে, নীল ছুটছে, দে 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 দে, পা বেলা ছুটছে। এলা এই এই তো অঞ্চলে ব্যক্তি ধর পা দুই কো। এই যে এই যে এই মিলে, এই মিলে লাগবে, এত বেশি করিস না।
দেহি দেহি দেহি। হ্যাঁ, এরপরে মারো, সুন্দর। এরপরে মারো, এরপরে মারো, সুন্দর। বোতল দেয়া না থুইবা, দেয়া না আসিনি আনুই থুইবা, বোতল লড়াও না দে। হ্যাঁ, মারো মারো, সুন্দর।
সুন্দর
এরপরে মারো, এরপরে মারো,
সুন্দর।
এরপরে মারো,
ইমন সুন্দর ফুললে
এরপরে মারো,
সুন্দর
মারো, এরপরে এরপরে মারো। আচ্ছা থাক,
হ্যাঁ, আজ যার খেলার মাঝে খালি সিটিং হইতাছে।
আচ্ছা, এরপর এর লাগি খেলা আর যা মজা লাগতেছে না। মারো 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 মারো, সমস্যা না, মারো। হ্যাঁ, আরে এরপরে মারো।
তোমরা দুজনে মিলে গাই
হুম, বোতল এ লন্ডন সুজ করে দেয়া না দেয়া তুই দেয়া না, বোতল মিলাই দিতে না।
এই মেহেদি মারো।
এই বিড়ি আমরা ডাকে দিতে আমার পিছে লাগল।
এই বোতল একটু ইমে আনছা। হ্যাঁ ঠিক আছে, এটা একটু মেনালো, এটা একটু মেনালো, এ মাইদাটা একটু মেনালো। এই এই মিলা গেছে, আর একটা হইছে, দে আর একটা দে।
মিলা
হ্যাঁ রে, আছে করে হয়ে গেল।
দেই দেই
দেখছুন দেখছুন মিলে আছে গা।
দেই।
না এটা দেখছি কথা, এটা মানতাম না।
কে ভাই কোন চিবাতে দেখছি?
এই আমি কই দেই, খারো, আমি কই দেই যে বোত, আরে কথা কইছ।
আমি কোন চিবাতে দেখছি ক?
আরে মজা করছ।
এই যে বোতল অত সাফ আছে, বোতল যেখানে আছে এখানে থিবে, তাইলে দেখতে সুবিধা হয়।
চুপ। কি আমি পাইছি না, পাইছি না তো। এই যে
হ্যাঁ ওটা
দেই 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 দেই।
পাইছি না।
হ্যাঁ, এরপরে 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 নাও,
এই যে এরপরে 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 মারে লই।
এরপরে মারো, এরপরে মারো, দ্রুত মারো, দ্রুত মারো, মারো, সুন্দর। হ্যাঁ, এরপরে মারো, এরপরে মারো,
এই
এরপরে মারো, এরপরে দ্রুত মারেন, দ্রুত মারেন।
মারো মারো।
এরপরে লেচু লাহ, খেলাটা শেষ হোক, আরেকটু অপেক্ষা করুন, লেচু দিয়াম, যারা না পাইছে তারা লেচু দিয়াম। এরপরে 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 আরেকটু, আরেকটু, হ্যাঁ দ্রুত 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 দ্রুত। এরপরে কাটা, দ্রুত মারো, সালা মারো, এটি শেষ করো, সুন্দর।
আমার এটা ধরো ইয়ক নেব।
এরপরে এরপরে মারো, সুন্দর। এরপরে
দেই সরবের পরে কেডা? মেহেদির পরে আমি মারলাম হলে।
কি মেয়ে দিয়ে আমি মারলাম বলে।
হ্যাঁ, এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, হ্যাঁ, এরপরে সুন্দর। এরপরে
তুই যে যে ইশারা
এরপরে কোনটায় কই দে, কোনটায়? এই এই তুই মেয়ের তোর তোর মেয়ে তোর মেয়ে এই তোর মেয়ে।
এই টেবিলের সামনে তাই যা।
রে কি কাম কইরা কইছে রে, তোর মেয়ে তোর মেয়ে তোর মেয়ে।
তোর বাপ লাগাছে।
আমি কইছি সাম কো ফেললে বেটা।
দেই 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 তোর মেয়ে তোর মেয়ে তোর মেয়ে তোর মেয়ে তোর মেয়ে। হায় রে বৌদিকে তাহলে দুইটা না? আই রে
আর একটা।
আচ্ছা ওখানে এটা যার ভাগ্যে আছে।
কি ইয়া ইয়া এ ভাবির পরে না কেডা? ইমনে নাকি?
দেখি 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 দেখি।
ইমনে।
তোর পর আমি
এ অতিরিক্ত মানুষ হয়ে গেছে গা।
এরপরে এরপরে মারো, এরপরে মারো,
হুম এ এ মার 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 সরব মার।
মারো মারো, সরব মারো, সুন্দর করে মারো, সুন্দর করে মারো, সুন্দর করে মারো। এই লাস্ট চান্স, দূরে যা।
হের কবেলা যারা আছে হেরার ভাগ্যে যাইবো ওইটা।
এরপরে মারো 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 মারো।
হ্যাঁ তিনটা করে ফোন, আমরা দুটো করে।
অত সিফায় থুয়ে যাচ্ছে করে বেটা, আর দুনিয়া জোড়া জায়গা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এরপরে মারো মারো, সুন্দর করে মারো। এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো,
তুই কি করিস? কারে কি কর?
মারো, এরপরে মারো, মারো, সুন্দর করে মারো। এরপর মারো,
এই দে
এরপর মারো, এরপর মারো, এরপর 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 দ্রুত দ্রুত
ইমন মাইরা চালা যাও।
দ্রুত। আবারও মিস, আবারও মিস, আবারও মিস।
ওখানে আজান দিব, আজান দিব ওখানে।
এই এমনাই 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 অনামিকা তুমি এমনাই করো। এই রিয়া তুমি আয়ো।
আমরা তুমি শুনছো?
এই তোরা সবাই হিমে যা, হিমে যা,
আমি আমরা না
আচ্ছা রাহো, তাহলে আমি ব্যাগটি এমনাই নলি। খারো খারো খারো,
হিমে যা।
তুমি
দেখি দেখি ব্যাগটি পিছিয়ে দাও।
না।
আমার লাগে সবাই সমান, সবাই সমান। দেখি দি আরো মে দাও, আটটু মে দাও, আটটু মে দাও, আটটু মে দাও, আটটু মে দাও,
ওই তো না, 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 ওই তো না।
দি আটটু মে দাও।
ওখানে কয়ে দিচ্ছে হ্যাঁ ইমে
আরে আমি তো ফালটাই দিয়াম।
ওই তো না, আমরা মানতাম না।
আমি তো যাবার সিটার।
সিটারে কি হইলো? তোরা হিম্মত সিটারি খরচ কে লাগি?
দে এমে দাও, এমে দাও।
এই যে সজ্জা দেখো এই চলে।
এটা এটা আর কেডা?
হ্যাঁ এরপরে মারো, এরপরে মারো, এরপরে মারো,
আমি মাইরা লই।
সাধু মানুষ মারো।
মারো। হ্যাঁ এরপরে মারো, এরপরে মারো, সমস্যা নাই, মারো। হ্যাঁ সুন্দর খেলছো, মারো। তুমি আউট হও।
মারো মারো, সুন্দর দেখা যাবে এটা কার ভাগ্যে আছে। মারো, দেখা যাবে কে খাবে লেচু আর কে খাবে আপেল। অল্প সময়ের জন্য। হ্যাঁ মারো, দ্রুত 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 মারো, দ্রুত মারো, দ্রুত বেগে মারো, দ্রুত মারো, দ্রুত মারো, মারো, দ্রুত মারো।
এই ভাবি মারুন।
আর অল্প একটুর জন্য হয়ে যাবে। হ্যাঁ মারো মারো, এটা যে পাইবো হ্যাঁ চান কপাল, এটা যে পাবে সে চান কপাল।
ঈশান ঈশান সৌরভ
মারো মারো মারো, টান টান উত্তেজনার মধ্যে খেলা হচ্ছে। মারো মারো মারো, দ্রুত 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 মারো, দ্রুত মারো, দ্রুত মারো, চপ, দ্রুত মারো।
ঈশানে চান কপাল, চান কপাল, এই যে কইছি না হেল কপালে তারা পাইবো।
কারে কারে কারে।